সালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে আইলাম। আজকে করবো মাছ বোনা। তেল, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হমি বেশি তেল গরম হয়ে গেছে, এখন দিলাম পেঁয়াজ। পেঁয়াজের লগে লবণ দিলে মশলা মজে, পেঁয়াজ মজে বেশি সকাল। সবাই আমার ভিডিওটা দেখবা, বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, কই কই থাকি দেখরা কইবা, কইলে খুশি হইম। জানি না আমার ভিডিও আপনাদের মাঝে কিলা লাগে, আশা করি ভালো লাগবো। মাছ থইছি, ছোটোখাটো রান্না বান্না, বেশি নাই, মানুষও কম, রান্না বান্নাও কম। ভালো লাগলে কইবা, খারাপ লাগলে কইবা। পেঁয়াজ না মজলে গন্ধ করে, কাঁচা কাঁচা গন্ধ, পেঁয়াজ মজা লাগে, একটু লাল হইতে হইব পেঁয়াজ, লাল না হইলে আবার কাঁচা কাঁচা গন্ধ করবো। আমি রাঁধতে থাকি, আপনারা দেখবা, এখন আর মারতাম নাই। সবাই আমার লাগি দোয়া, আমরা সব আমার ফ্যামিলির লাগি দোয়া করবা, আমিও দোয়া করি সবর লাগি, আল্লাহ সবরে হেফাজতে রাখতা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে। যে একটা মশলা যে আমি না দিলে তরকারি খাইতাম পারি না, জিরা তো আমি খাই সব তরকারি, শুটকি ছাড়া জিরা সব তরকারি খাই। পানি একটু দিলাম মশলা ফুটতে না করি। এখন দিলাই আমি আগে তাকে গুলিয়া রাখা মশলা, গুলিয়া থই আমি মশলা, সব মশলা, আদা, যেটা মরিচ, হলুদ, ধনিয়া, আর ফুরে না। এখন কষাইম বেশ করে কত সময় মশলা মশলা যত কষাইবা তরকারির স্বাদ তত বাড়ব। আসলে কম বেশ হলেও রান্না বান্না জানোইন, নতুন করে শিখানির কিচ্ছু নাই। আমার ভিডিও বেশি লড়াচড়া করার কারণে হাতে মোবাইল রাখিয়া ভিডিও করি আর কি, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। মশলা অলরেডি কষি গেছে, তেলও উপরে বাটি গেছে। এখন দিলে আগে তাকি দোয়া মাছ, বড় মাছ। রহমান রহিম।
কইবা আমার ভিডিও কেমন লাগে, আমার রান্না বান্না কেমন বা দন্না বালাওর কইলে খুশি হইম। দেখো আমার মাছ একটু সময় মজাই এরপরে জল দিব। তেলাল মাছ বাজছি না। আগে থাকি মশলা গুলিয়া রাখি দিলে মশলার কালার সুন্দর থাকে, তরকারির কালার সুন্দর থাকে, খালা হয় না, লাল টকটকা হয়, বুঝছেন? একটু সময় দিই, তেরা হয়ে গেছে। মশলা মশি গেছে, মাছ মজি গেছে, পানি দিয়ে দিলাম, পানি বেশি দিতাম না, এই প্রথম পর্যন্ত। ধনিয়া পাতা দিয়ে উতরাই গেলে বা দিতে হয়েছে হলতা রেডি করিয়া।
একটা লাইক দিবা, অনুরোধ রইল। যারা যারা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, আমিও আপনার পাশে আছি আলহামদুলিল্লাহ। শহর বসে ভিডিও করা বুঝছেন? আপনারা যদি আমারে সাপোর্ট করেন তা আমিও আগুয়াইতাম পারি, আর সাপোর্ট করবা ইনশাল্লাহ। দেখি কি অবস্থা। মাছ আমার ফুয়ার প্রিয় মাছ, খাটাউলি মাছ খায় না, আমরা লাগি রান্ধিমো খাটাউলি মাছ। মাছ আমি বেশ ভালো পাই না। ধনিয়া পাতা ফ্রোজেন করা আছে, বাজারও গেছে নহন আনবা টাটকাটা। ধনিয়া পাতা আবার তরকারিত না দিলে খাওয়া যায় না, যে সময়ের যেটা না দিলে না হয়। আমি তো তরকারির ধনিয়া পাতা ছাড়া খাইতামই পারি না, আমার ধনিয়া পাতা লাগে সব সময়, বারো মাস দেখবা ইনশাল্লাহ। মাছ অলমোস্ট হয়ে গেছে, ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবা, দোয়া করবা আমার লাগি। আর আজকের মতন বিদায়, আসসালামু আলাইকুম।